কলেজ ভর্তিতে আবারও সুযোগ, চলে এলো নতুন নোটিফিকেশান। প্রত্যেকেই এবার অ্যাডমিশন নিতে পারবে। College admission two zero two five centralise college admission সংক্রান্ত এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ডব্লিউবিসিএপির আন্ডারে চলে এলো নতুন নোটিফিকেশান। নোটিফিকেশানে কি বলা হয়েছে, নোটিফিকেশান থেকে কারা কারা উপকৃত হবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি তোমাদের বেশ কিছু কলেজ অ্যাডমিশন সংক্রান্ত ডাউট রয়েছে, যেগুলো ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবে, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত শেয়ার করে দিই কলেজ অ্যাডমিশন সংক্রান্ত এই মুহূর্তে কি আপডেট এসেছে, কলেজ অ্যাডমিশন সংক্রান্ত ডব্লিউবিসিএপির আন্ডারে কি নোটিফিকেশান এসেছে। নোটিফিকেশানটি এই মুহূর্তে আমি অন স্ক্রিনে রাখছি, তোমরা একটু দেখে নাও। এছাড়াও তোমরা কলেজ অ্যাডমিশন যে পোর্টাল রয়েছে ডব্লিউবিসিএপি পোর্টালের মধ্যে ভিজিট করলেই তোমরা নোটিফিকেশান দেখতে পাবে। নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখে নাও। প্রথমত বলা হচ্ছে তোমরা যারা যারা এখনও পর্যন্ত সিট অ্যালটেড হওয়ার পরেও অ্যাডমিশন নাওনি, তোমাদের প্রত্যেককে অ্যাডমিশন নিতে বলা হচ্ছে। অ্যাডমিশনের ডেট আবারও এক্সটেন্ড হয়েছে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। নোটিফিকেশনের ফার্স্ট পয়েন্টে বলা হচ্ছে the last date of admission in the portal is extended till ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট বাড়ানো হয়েছে, অর্থাৎ আজকের পর্যন্ত কিন্তু লাস্ট ডেট আবারও বাড়ানো হলো। তোমরা যারা যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে অ্যালোটেড হয়েছো, কোনো কলেজে ভর্তির সুযোগ পেয়েছো, আজকের মধ্যে অ্যাডমিশন নিতে পারবে। যেটা গতকাল শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেটা বাড়িয়ে আজকের পর্যন্ত করে দেওয়া হয়েছে। আজ রাত বারোটা পর্যন্ত, বারোটার আগে পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। সো তোমরা যারা যারা অ্যালোটেড হয়ে গেছো তোমরা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। এরপর নোটিফিকেশনের দু নম্বর পয়েন্টে সেই একই কথাই বাংলাতে লেখা রয়েছে। এরপর তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে the last date of physical verification is extended till twenty eight eight two thousand twenty five in college, so students are required to connect their college immediately. অর্থাৎ কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশনের তারিখ আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাড়ানো হলো। ফিজিক্যাল ভেরিফিকেশনের তারিখ কিন্তু আবারও বাড়ানো হয়েছে। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা তোমাদেরকে কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে, তার জন্য কলেজে গিয়ে যত দ্রুত সম্ভব যোগাযোগ করো। আঠাশ তারিখের মধ্যে তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে যাবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, সেই নিয়ে ডিটেলস ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, অবশ্যই তোমরা চেক করে নিও। এবার বলে রাখি, তোমরা যারা যারা অ্যালোটেড হওয়ার পরেও এখনো পর্যন্ত ভর্তি হওনি, তোমাদের জন্য আবারও লাস্ট ডেট বাড়ানো হলো ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের আজকের দিন পর্যন্ত তোমরা ভর্তি হতে পারছো। ভর্তির জন্য আবারও নতুন সুযোগ দেওয়া হয়েছে। তোমরা গতকাল পর্যন্ত যারা যারা কোনো কারণবশত অ্যাডমিশন নিতে পারোনি, তোমরা আজকের মধ্যে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। সো তোমরা যারা যারা অ্যাডমিশন নাওনি গতকাল পর্যন্ত, আজকের অ্যাডমিশন নিতে চাইলে অ্যাডমিশন নিতে পারো।
এবার বলে রাখি, তোমরা যারা যারা অ্যাডমিশন নেবে না, গতকাল পর্যন্ত তোমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলে অনেকে যে অ্যাডমিশন নেবো না, অ্যাডমিশন না নিলে কি কি সমস্যা হতে পারে সেই নিয়ে কিন্তু আমি গতকাল একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। তোমরা অপেক্ষা করছো মপ আপ রাউন্ডের জন্য, অর্থাৎ সেকেন্ড ফেজের যে মপ আপ রাউন্ড হবে সেখান সেখানে তোমরা নতুন করে তোমরা অ্যাডমিশন নিতে চাইছো বা নতুন করে প্রেফারেন্স লিস্ট সাজিয়ে নতুন করে অংশগ্রহণ করতে চাইছো কাউন্সিলিংয়ে। তো সেক্ষেত্রে বলে রাখি, সেখানে সমস্যাটা একটাই হবে, ফার্স্ট রাউন্ডে এই যে সাড়ে তিন লাখ স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার জন্য অপেক্ষা করছে বা প্রচুর স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, যার ফলে কি হয়েছে, কলেজগুলোতে সিট সংখ্যা কমে যাচ্ছে। কিছু কিছু কলেজে, অর্থাৎ নামি দামি যে কলেজগুলো রয়েছে, যেগুলো পপুলার কলেজ, সেখানে কিন্তু প্রায় সিট সংখ্যা থাকবেই না বললে চলে, ঠিক আছে। তো তোমার ক্ষেত্রে সেই সময় কিন্তু সমস্যাটা তৈরি হবে। তুমি যদিও চাও যে পছন্দের কলেজে ভর্তি হতে, সেখানে তোমাকে আগে দেখতে হবে সেখানে সিট সংখ্যা কতটা খালি রয়েছে, কেননা সিট সংখ্যা খালির ওপর আবার তোমাকে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে হবে, সেখানে তোমার মতো আরও প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার জন্য অপেক্ষা করবে। আবার অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের এই মপ আপ রাউন্ডে অনেক ভালো দিক হতে পারে, এমন একটি কলেজে সে চুজ করছে বা তার পছন্দের সেখানে ভর্তি হতে চায়, সেটা কিন্তু খুব বেশি পপুলার নয়, সেক্ষেত্রে কিন্তু সেই কলেজের সিট সংখ্যা অবশ্যই খালি থাকবে, যার ফলে সে কিন্তু পছন্দের কলেজ মপ আপ রাউন্ডে পেলেও পেতে পারে, সম্ভাবনা অনেকটাই বেশি। সো এবার তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, দুটোই কারণ হতে পারে। অনেক কলেজে পপুলার কলেজগুলোতে একদম সিট সংখ্যা থাকবে না বললেই চলে, এবং পপুলার না কলেজ হলেও সেখানেও কিছু সংখ্যক সিট অবশ্যই বুক হয়ে যাবে। তোমরা চাইলেও সেকেন্ড রাউন্ডে অর্থাৎ মপ আপ রাউন্ডে চেষ্টা করতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমরা এই মুহূর্তে অ্যাডমিশন নেবে কি নেবে না সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। যদি অ্যাডমিশন না নাও তোমরা সেক্ষেত্রে মপ আপ রাউন্ডে অ্যাডমিশনের সুযোগ পাবে, কিন্তু এই যে নেক্সট মেরিট লিস্ট পাবলিশ হবে আপগ্রেড রাউন্ডের, সেই মেরিট লিস্টে কিন্তু কোনোভাবেই তোমাদের নাম থাকবে না। এটা যদি ভেবে থাকো কেউ, তো এটা সম্পূর্ণ ভুল। আপগ্রেড রাউন্ডের মেরিট লিস্টে কোনোভাবেই তোমাদের নাম আসবে না। অনেকে কমেন্ট করে জানতে চাইছে যে আমি অ্যাডমিশন ক্যান্সেল করতে চাইছি, তো অ্যাডমিশন যদি আমি ক্যান্সেল করি তাহলে কি মপ আপ রাউন্ডে অ্যাডমিশনের জন্য সুযোগ পাবো? হ্যাঁ, অবশ্যই সুযোগ পাবে। তুমি যদি এই ফার্স্ট ফেজে অ্যাডমিশন নেওয়ার পরেও যদি কোনো কারণবশত তোমার অ্যাডমিশন ক্যান্সেল করতে চাও, সেক্ষেত্রে অ্যাডমিশন ক্যান্সেল করতে পারো, এবং অ্যাডমিশন ক্যান্সেল করার পরে তুমি কিন্তু মপ আপ রাউন্ডে অ্যাডমিশনের সুযোগ পাবে। সেক্ষেত্রে মপ আপ রাউন্ডে যদি অ্যাডমিশনের সুযোগ পাও, তোমরা অনেকেই জানতে চেয়েছো মপ আপ রাউন্ড কবে হবে। তো মপ আপ রাউন্ডের নতুন করে অ্যাপ্লিকেশন চলবে দশ থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত। এরপর মপ আপ রাউন্ডের তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে ষোলোই সেপ্টেম্বর, ঠিক আছে। এবং ষোলোই সতেরোই দুদিন সময় দেওয়া হচ্ছে অ্যাডমিশন নেওয়ার জন্য, এবং ফিজিক্যাল ভেরিফিকেশন হবে একুশ সেপ্টেম্বর। আমি এখানে নোটিফিকেশানটি রাখছি, তোমরা একটু দেখে নিতে পারো। অনেকেই জানতে চেয়েছিল যে অটো আপগ্রেডেশন ইয়েস করে আমি অ্যাডমিশন নিয়েছি, যদি অটো আপগ্রেডেশনে পাওয়া কলেজে আমি ভর্তি না হতে চাই সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা নেই। তুমি যে কলেজটিতে বর্তমানে রয়েছো সেই কলেজটিতে ভর্তি হয়ে থাকতে পারবে। তুমি চাইলে সেখানে ভর্তি হতে পারবে নতুন কলেজে, আবার না চাইলে যে কলেজে বর্তমানে রয়েছে সেই কলেজেই থাকতে পারবে। এটাই ছিল মূল বিষয়।
সো আশা করছি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার। এরপরেও যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই খবরটি, এই যে লাস্ট ডেট বাড়ানো হয়েছে, এই খবরটি অবশ্যই বন্ধু মহলে ছড়িয়ে দাও, যারা যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নিতে পারেনি কোনো কারণবশত।